বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স 2025-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাবিবুল বাশার। আমাদের জন্য এই ক্রিকেট কনফারেন্সটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটটা ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা করেছে, ডিসেন্ট্রালাইজেশনের যে কাজটা শুরু করেছে, সেটা করার জন্য এই কনফারেন্সটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা সবসময় ক্রিকেট উন্নয়নের কথা বলি, ক্রিকেটটা ছড়িয়ে দেওয়ার কথা বলি, ক্রিকেটটা যেন সারা বাংলাদেশের সমানভাবে আমরা আয়োজন করতে পারি সেটার কথা বলি। সেই কাজটা করার জন্যে আমাদের যারা সম্মানিত ক্রিকেট প্রেসিডেন্ট আছেন, ডিস্ট্রিক্টের ক্রীড়া অফিসার আছেন, ডিস্ট্রিক্ট কোচেস আছেন, মহিলা এন্টারপ্রেনার আছেন, তাদের সাথে একসাথে কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি আশা করছি এই কনফারেন্সের মাধ্যমে আমাদের যে সেই উদ্দেশ্যটা আমরা ভালোমতোই সফল করতে পারবো। আমাদের ক্রিকেট উন্নয়নের জন্য কিন্তু আমাদের রুটসে কাজ করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই রুটসটা কিন্তু ছড়িয়ে আছে বাংলাদেশের সমস্ত ডিস্ট্রিক্টের আওতায় যে উপজেলাগুলি আছে সেগুলি। সেখানে যদি আমরা ক্রিকেটটা সঠিকভাবে আয়োজন করতে পারি, ক্রিকেটটা ভালোভাবে ইমপ্রুভ করার জন্য, উন্নতি করার জন্যে যেই ফ্যাসিলিটি দরকার সেটার জন্য মেক শিওর করতে পারি, আমি নিশ্চিত আমাদের ক্রিকেটটা আরও অনেক দূর এগিয়ে যাবে। এবং সেই কাজটা করার জন্যে আমাদের যারা পার্টনার্স তাদের সাথে একসাথে মিলে কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এই সম্মেলনের মাধ্যমে আমরা সবাইকেই একসাথে করতে পারবো। আমাদের কোথায় কাজ করতে হবে সেই কাজটা নিয়ে আমরা সবাই জানতে পারবো এবং সবাই একসাথে মিলে এই কাজটা করতে পারবো। আমি সবার উপস্থিতি একান্তভাবে কামনা করছি এই সম্মেলনটাতে এবং ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেট যেদিকে তাকিয়ে আছে, আমার ধারণা এই সম্মেলন দিয়ে আমরা সেই উদ্দেশ্যটা সফল করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।